ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াওমা তুনসা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা। দুনিয়ার এমন কিছু বান্দা আছে যারা দুনিয়ার মধ্যে তারা চক্ষুষ্মান, কিন্তু হাসরের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ বানায়া উঠাবো। এমন কিছু চক্ষুওয়ালা লোক দুনিয়ায় আছে যারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাদেরকে চোখ দিয়েছিলাম, কিন্তু হাসরের ময়দানে তাদেরকে অন্ধ বানায়া উঠাবো। তারা কারা? ওমান আ'রাদা আন যিকরি, যারা আমি আল্লাহর জিকির থেকে গাফেল থাকে, আমি আল্লাহর জিকির থেকে গাফেল থাকে। ও দোস্ত, মুহাদ্দিসিন একরাম বলেন এখানে জিকির শব্দের অর্থ কি? জিকির শব্দের অর্থ শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো শুধু জিকির নয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি শুধু এগুলো নয়, বরং এইখানে জিকিরের অর্থ মুহাদ্দিসিন মুফাসসিররা করেছে। এইখানে জিকিরের একটা অর্থ হলো কোরআনুল কারীম। জিকিরের অর্থ কি? কোরআনুল কারীম। আল্লাহ যে বললেন মান আ'রাদা আন জিকরি, যারা আমার জিকির থেকে বিমুখ থাকে, মুখ ফিরিয়ে নেয়। এখানে জিকির দ্বারা উদ্দেশ্য হলো কোরআনুল কারীম। আল্লাহ তাআলা তার মানে বলতে চায় যারা আমার কোরআন থেকে বিমুখ, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেয়। মুফাসসিরিন একরাম জিকির দ্বারা আর একটা ব্যাখ্যা লিখেছে, সেটা হলো যারা আমি রসুল, আমার রসুলের তরিকার থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, আমার রসুলুল্লাহর সুন্নাত থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, তাদেরকেও হাসরের ময়দানে অন্ধ বানায় উঠানো হবে, নাউজুবিল্লাহ। আচ্ছা, আমাদের জীবনে কি রসুলের সুন্নাহ আছে? হ্যাঁ, আমাদের মাথার থেকে পা পর্যন্ত যদি নিজের শরীরের দিকেই তাকাই, আমার চুল কাটার স্টাইলটা কি রসুলের সুন্নাহ মুয়াফিক আছে কিনা দেখতে হবে। আমার মাথায় টুপি থাকে কিনা, আল্লাহর নবীর মাথায় সবসময় টুপি থাকতো। তাহলে এক নম্বরে এইটা, সবসময় আমার মাথায় টুপি থাকে না, তাহলে রসুলের একটা সুন্নাত আমি আদায় করি না, তাহলে আল্লাহর জিকির থেকে আমি বিমুখ। দুই নম্বরে আমার চুল কাটার স্টাইল, আমার চুল রাখার স্টাইলটা রসুলের তরিকায় না। ও যুবক ভাইয়েরা, আজকে খেলোয়াড়ের স্টাইলে তুমি চুল কাটো, আজকে নায়ক নায়িকা গায়ক গায়িকার স্টাইল ধইরা তুমি চুল কাটো, কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ যিনি গোটা উম্মতের জন্য নয়, শুধু আসমান জমিন সকলের জন্য যিনি আইডল আইকন, সেই নবী কিভাবে চুল রেখেছে এইটা তুমি জানো না, ঠিক না?
এজন্য আমার মাথা দেখতে হবে আল্লাহর নবীর তরিকা অনুযায়ী কি আমার চুল আছে কিনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিলিয়া যে হাদিস, এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী তিন তরিকায় চুল রাখতেন। কয় তরিকায়? তিন তরিকায় চুল রাখতেন। জুম্মা, লিম্মা, ওয়াফরা। এক নাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকাংশ সময় বাবরি থাকতো চুল। কি থাকতো? বাবরি থাকতো। বড় মজার বিষয়, আশ্চর্যের বিষয়, আমরা এই মাসআলাগুলো না জানার কারণে, এই হাদিসগুলো না জানার কারণে আমরা আরও অনেক সময় দেখা যায় যারা বাবরি রাখে তাদেরকে আমরা হেয় করি, ছোট করি, তাই না? যে কি মহিলা মানুষের মতো চুল রাখছে কতদূর। না, খবরদার, এটা আল্লাহ নবীর সুন্নাহ। এটা হয়তো আমরা জানি না, এই হাদিস আমরা পড়ি নাই। আরেকটা কথা আমি আজকে বলি আপনাদেরকে, সেটা আপনারা কি কষ্ট পাইতেছেন? সেটা হলো, আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে নবুয়তি পাইছে, তাই না? তো 40 থেকে 63, 23 বছর জিন্দেগি। এই 23 বছরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কথা বলছেন, যত কাজ করেছেন, সাহাবা একরাম ওনার সামনে যত কাজ করেছেন এবং সমর্থন করেছেন, এই সবগুলা হাদিস। সবগুলা কি হাদিস? তাহলে 23 বছরে আল্লাহ নবী কত হাদিস বলেছেন, আল্লাহ নবী কত কাজ করেছেন, এগুলো তো সব হাদিসের মধ্যে আছে ভাইয়েরা আমার। সুতরাং এখন আমি তো এই লাইনে পড়ালেখা করি নাই, আমি জেনারেল মানুষ, সুতরাং আমি কয়টা হাদিস পড়েছি বা কয়টা হাদিস জানি, মাহফিলে এসে কয়টা হাদিস শুনছি। এই জন্য অনেক সময় দেখা যায় আমরা সাধারণ মানুষ কি করি জানেন, আমরা নতুন কোনো একটা হাদিস যদি শুনি, নতুন কোনো একটা মাসআলা কোনো হুজুরে যদি বলে, আরে এটা তো জীবনে কোনোদিন শুনলাম না, এই হুজুর কোথায় পাইছে, এই হুজুররা বানায় কইছে, নাউজুবিল্লাহ কোন। আরে ভাই, আমি হয়তো নতুন শুনতেছি, কিন্তু এটা নতুন না, আল্লাহ নবী 1400 বছর আগে বলে গেছে, ঠিক কিনা জোরে কন। এই জন্য দোস্ত, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যারা আমার জিকির থেকে যারা গাফেল থাকবে, অর্থাৎ আমি নবীর সুন্নাত থেকে যারা গাফেল থাকবে, তাহলে আমার রসুলের চুল রাখার স্টাইল ছিল জুম্মা লেম্মা ওয়াফরা। আমার রসুল কখনো কখনো বাবরি কান পর্যন্ত রাখতেন, কখনো কখনো ঘাড় পর্যন্ত রাখতেন, কখনো কখনো কান এবং কানের লতি আর ঘাড়ের মাঝ বরাবর রাখতেন। এই তিন কেসেমের বাবরি রাখা সুন্নাত। তবে মৈসপির জৈটপির সাইজা মহিলাদের মতো অত বড় চুল রাখা আবার জায়েজ নাই, ঠিক কিনা? অনেকে মনে করে যত বড় চুল তত বড় পীর। বাংলাদেশে পীর আর পীর, যে জায়গা যাবেন সেই জায়গায় পীর। নাম দিতে দিতে মাজারগুলার এখন আর কোনো নাম পায় না খুঁজে, এখন কি নাম দেওয়া যায়? তাহলে কুত্তা, কুত্তার নামে তো কোনো মাজার বাংলাদেশে এখন হয় নাই, তাহলে এটা কুত্তা সার মাজার দিয়ে দাও। বাংলাদেশে যেমন আছে ইরির ক্ষেত, তেমন আছে পীরির ক্ষেত, মাশাআল্লাহ। ইরি ধান যেমন বাংলাদেশে ভালো হয়, এই পীরের ব্যবসা বাংলাদেশে খুব কি হয়, ভালো হয়। খালি একজন মোটামুটি কোনো মতো বাবরি রাইখা একেবারে মোষটা একেবারে বিশালেরভাবে গুল্লি দিয়ে দিয়ে যদি লাল সালু একটা বিষয় যদি বসে যায়, তাহলে বাস বাবার মুরিদের অভাব নাই, ভক্তের মুরিদের অভাব নাই।
এই জন্য দোস্ত, অত বড় চুল রাইখা মহিলাদের সাদৃশ্য অবলম্বন করাও আবার রসুলের সুন্নাহ না। আবার মেসির মতো কাটিং দিয়া সামনের চুলগুলা বড় রাখলা, পিছনে এই দিক দিয়ে চোরের মতো টাক হয়ে গেলা। ছোটবেলায় আমরা দেখছি যে চোর ধরা পড়লে, আমি দেখেছি চোর ধরা পড়লে আমাদের মুরব্বীরা করতো কি, এইভাবে এইভাবে কতখানি কেটে দিত, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে কতখানি কেটে দিত, যাতে ও মানুষের দরবারে মানুষের সামনে দিয়ে না চলাফেরা করতে পারে, ঠিক না? কিন্তু এই চোরের স্টাইলগুলাই আজকে আমাদের ছেলেপেলের স্টাইল হয়েছে, কথা জোরে কোন ঠিক কিনা? ওইগুলোই এখন ওদের স্টাইল। যেই যত খারাপভাবে চুল কাটতে পারবে, এটা একটা নতুন স্টাইল। অনেকে সামনের চুল বড় রাখে, বাকিটি ছোট রাখে। শুনে রাখেন, জাহান্নামীদের সামনের চুল বড় থাকবে। ফেরেশতারা জাহান্নামীদের সামনের চুল ধইরা ছেঁচড়ায়া ছেঁচড়ায়া টাইনা জাহান্নামে নিবে। তাহলে দুনিয়ার থেকেই কি আপনি বুঝাইতে চান যে আমি জাহান্নামী? আল্লাহ হেফাজত করুক। এই জন্য দোস্ত বলতেছিলাম, আমার মাথাটা কি রসুলের সুন্নাত অনুযায়ী আছে কিনা, আমার মুখ আমি আল্লাহর নবীর তরিকা অনুযায়ী সাজাইছি কিনা। পুরুষের সৌন্দর্য হলো দাড়ি। সৌন্দর্য কি বলে? দাড়ি। অনেক মানুষ এই দাড়িরে কামায়া হয়ে যায় নারী। পুরুষের সৌন্দর্য হলো দাড়ি, এই দাড়ি কামায়া অনেকে হয়ে যায় নারী। ও দোস্ত, এই সৌন্দর্য কাইটা তুমি হইছো নারী, তুমি যাই না নাও জান্নাতে নাই তোমার জন্য কোনো বাড়ি, ঠিক কিনা? এজন্য যেই ভাইয়েরা এখনও দাড়ি বড় করি না, ইনশাআল্লাহ নিয়ত করি যে এক মুষ্টি হওয়ার আগে দাড়িতে হাত দিব না, পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। তাহলে বলতেছিলাম, আল্লাহ তাআলা হাসরের ময়দানে কিছু মানুষরে অন্ধ বানায় উঠাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বলেন, যারা কোরআন থেকে বিমুখ থাকবে, কোরআন অনুযায়ী জীবন চালাবে না, আমার নবীর জীবন পদ্ধতি নিজেদের জীবনে ফিট করবে না, আল্লাহ বলেন আমি ওদেরকে দুইটা শাস্তি দেব। একটা শাস্তি হলো ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি তাদেরকে দুনিয়ার মধ্যে রিজিকের সংকীর্ণতা দিয়ে দিব, রিজিকের অভাব হয়ে যাবে। এই জন্য দেখবেন যারা নামাজ পড়ে না, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলে না, ওরা 1 লাখ টাকা বেতন পাওয়ার পরেও মাসের 25 তারিখে ওদের আর চোখে কিছু দেখে না। আমরা তো শহরে থাকি, আমরা দেখি এক একটা গার্মেন্টস বা এক একটা ফ্যাক্টরির জিএম, এজিএম, অ্যাডমিন ম্যানেজার, এরা এক একজনে 2 লাখ, 4 লাখ, 5 লাখ করে বেতন পায়। আমি যেই মসজিদে নামাজ পড়াই ওই মসজিদের সাথে একটা ফ্যাক্টরি আছে, তো ওই ফ্যাক্টরির যে জিএম, তার বর্তমান বেতন হলো 6 লাখ টাকা। কত?
6 লাখ টাকা। হ্যাঁ, এই লোকটা 25 তারিখে মাঝে মাঝে আইসা কয় আমার কাছে, কয় হুজুর একটু দোয়া করেন, অনেক ঋণ আছে। কি কয়? অনেক ঋণ আছে। তা আমি মনে মনে কই আল্লাহ, এই লোক কিছুদিন আগে আমার কইলো 6 লাখ টাকা বেতন আমার, তা সে যদি এসে কয় আমি দোয়া করেন কিছু ঋণ আছে, ঋণগুলো জানি পরিশোধ করতে পারি, রাত্রে ঘুম আহে না। আর আমি এই 2-4 টাকা বেতন পাই, আমি তো আলহামদুলিল্লাহ ঋণ তো নাই, সুন্দরভাবে খাইয়ে পরে আরও কিছু মাস গেলে জমা রাখতে পারতেছি। তো শুক্রিয়া আদায় করি যে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে কোরআনে বলছেন, যদি কোরআন অনুযায়ী কেউ জীবন চালায়, আমার হাবিবের সুন্নাহ অনুযায়ী যদি কেউ চলে, তাহলে আল্লাহ তাআলা তার রিজিকের পেরেশানিতে রাখবে না। আর যারা কোরআনকে মাইনাস করে, কোরআনকে বাইপাস করে, আমার রসুলের জিন্দেগিকে যারা বাই বাই দিয়ে টাটা দিয়ে যারা জীবন পরিচালনা করতে চায়, ওরা লক্ষ কোটি টাকা বেতন পাওয়ার পরেও রিজিকের পেরেশানিতে ভুগতে হয়। ঠিক কিনা জোরে কর? এই জন্য দোস্ত, এক নম্বরে যারা কোরআন অনুযায়ী চলবে না তাদের রিজিকের পেরেশানি থাকবে। লক্ষ কোটি টাকা কামাইলেও তাদের রিজিকের পেরেশানি দূর হবে না, টেনশন মুক্ত হবে না। দুই নম্বরে হলো এই মানুষগুলা হাসরের ময়দানে অন্ধ হইয়া উঠবে। যখন এবার মানুষগুলাকে বলা হবে, মানুষগুলা যখন বলবে রব্বি লিমা হাসারতানি আমা ওয়াকাদ কুনতু বাসিরা, ও আল্লাহ আমরা তো দুনিয়ায় চক্ষুষ্মান ছিলাম, আমাদেরকে আজকে কেন অন্ধ বানায় ওঠানো হলো? তখন আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দারা, দুনিয়ার মধ্যে যেমন আমার কোরআনকে ভুলে গেছিলা, দুনিয়ার মধ্যে আমার রসুলের তরিকাকে যেমন ভুলে গেছিলা, আমি আল্লাহ তাআলা আজকে তোমাদেরকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি হাসরের ময়দানে ভুলে যায়, আর রসুল বলছেন যে কোরআন যাদেরকে আটকায় দিবে তাদেরকে আমি সুপারিশ করতে পারবো না, তাহলে কি আমরা আর জান্নাতে যাইতে পারবো? এই জন্য দোস্ত, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ওয়া মান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে মহাব্বত করলো সে জানি আমারই মহাব্বত করলো, আর যে আমারে মহাব্বত করলো আমি নবীর সাথেই সে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার, আল্লাহর নবীর যে সুন্নাহগুলো আছে এগুলো জীবনে বাস্তবায়ন করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহকে হাত ওটা একটু দেখাই, বলেন আল্লাহ আজকে থেকে তাওবা করলাম। অনেকে বলে না, কে বলে না জানেন? যদি আবার কবুল হয়ে যায় তাহলে তো কালকে থেকে এটা করা লাগবে। আল্লাহ নবীর সুন্নাহ অনুযায়ী চলেন। বলেন আল্লাহ আজকে থেকে ওয়াদা করলাম তোমার নবীর সুরাত সিরাত ধারণ করে বাকি জীবন কাটাবো, আল্লাহ তুমি তৌফিক দান করো। সকলে পড়ে না আমিন।